আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম। আজ আমি চলে আসছি ঢাকা মিরপুর ১ নম্বর পাখির হাটে। বন্ধুরা আজ আমরা একটু দেখবো যে আজকের হাটটা কেমন জমে। আর এইটা একটা উন্মুক্ত হাট, এই হাটটা কিনলে বা বিক্রি করলে কোনো খাজনা দিতে হয় না, একদম খাজনা ফ্রি। এই হাট বসে প্রতি শুক্রবার একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো চলুন বন্ধুরা আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা বিড়ালের দোকানে। এখানে ছোট্ট বাবু মাশাআল্লাহ অনেক সুন্দর দুটো বিড়াল নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন একদম ছোট বেবি। এটা বয়স কতদিন?
এটা বয়স 1.5 মাস।
1.5 মাস। বন্ধুরা দেখছেন, এটাকে মেল না ফিমেল?
এটা মেয়ে।
মেয়ে। বন্ধুরা এটা একটা ফিমেল, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মেয়ে। এই যে 1.5 মাস বয়স। কত চাচ্ছ এটা?
20,000 টাকা।
20,000 টাকা চাচ্ছ। তো বন্ধুরা এই ছোট্ট বেবিটা দাম চাচ্ছে 20,000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া ভিতরে আর একটা আছে, একটু ভিতরেটা দেখাও না।
জি।
এই যে ভিতরে আছে বড় একটা, এটা কি ওরই মা?
নো।
হ্যাঁ, এটা কি ছেলে?
না। মেয়ে।
এটাও মেয়ে। বন্ধুরা দেখছেন এটাও মেয়ে, কিন্তু এটা ওর মা না। তো ওর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এটা বয়স কতদিন? 2 বছর,
এটা বয়স 2 বছর কম, 1.5 বছর।
1.5 বছর হয়েছে। এটা কত চাও বড়টা?
বড়টা 22,000।
22,000। তো বন্ধুরা এই বড়টা চাচ্ছে 22,000 টাকা, আর ছোটটা চাওয়া দাম 20,000 টাকা। তা আপনারা যদি ওর এই সুন্দর সুন্দর বিড়াল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বাসায় আর কতগুলো আছে?
বাসা আরও আছে।
আরও আছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি তোমার থেকে বিড়াল নিতে চায়, তোমার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দাও।
আমার ঠিকানা হলো গাবতলী। Mobile number 01864094027।
তোমার নাম?
তাসিন। তাসিন।
তো বন্ধুরা শুনলেন যে
জি।
তাসির ওর নাম ঠিকানা বলে দিলেন। আপনারা যদি ওর এই সুন্দর সুন্দর বিড়ালগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা পারসিয়ান বিড়ালের দোকানে। এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা পারসিয়ান বিড়াল নিয়ে আসছে। এই যে ভাইয়ার নাম হচ্ছে ফয়সাল ভাই। এই যে ভাইয়ার হাতে একটা মাশাআল্লাহ অনেক সুন্দর একদম সম্পূর্ণ হোয়াইট একটা persian cat আছে।
দেখো,
এটা কি মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া,
এটা মেল। বয়স কতদিন এটার?
বয়স 1 বছর।
1 বছর। এটা কি হিটে আসছে?
জি হ্যাঁ, একবার বিট করানো হয়েছে।
বিট করছে কখনো? এটাতে বিট করাইছেন? বন্ধুরা দেখছেন এটাতে বিট করানো। এটা কোন দেশি ভাইয়া?
এটা হচ্ছে দেশিটা হচ্ছে পারসিয়ান আর কি, ট্রিপল কোটের।
মানে পারসিয়ান, মানে কোন দেশের এটা জানা নাই।
হ্যাঁ না, ট্রিপল কোটের।
কত চাচ্ছেন এটা?
এটা 15,000।
15,000 চাওয়া দাম।
জি
তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম 15,000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া আরো দুইটা আছে, আমরা সেটাও একটু দেখাবো। ভাইয়া ফয়সাল ভাই যদি ওই দুইটা একটু দেখান।
জি আসো।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ভিতরে, আমরা এই দুইটাও একটু দেখানোর চেষ্টা করব। এই যে বন্ধুরা দেখছেন আর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এটা কি ফিমেল?
এটাও মেল।
এটাও মেল, কিন্তু আর ফেসটা তো ভাই ফিমেলের মতো, Cute একটা ফেস।
জি, এর doll face.
তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ, এটা বয়স কতদিন?
এটা হচ্ছে 3 মাস।
3 মাসের বেবি। কত চাওয়া হচ্ছে এটা?
এটা 16,000 টাকা ভাই।
16,000। এটা কি সব ভ্যাকসিন করা আছে?
না, এটা এখনো ভ্যাকসিন করা নাই, কালকে আর কি কালকে 3 মাস পড়লো আর কি।
এখনো ভ্যাকসিন করার নাই। তো বন্ধুরা এটা এখনো ভ্যাকসিন করানো হয় নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এইটা চাওয়া দাম হচ্ছে 16,000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া আর একটা আছে, আমরা ওইটা একটু দেখবো।
এগুলো হচ্ছে কিন্তু
ভাই এটা একটু বের করে দেখাই।
এটাই ভাই।
এটা আমার।
ও এটা হচ্ছে আর এক ভাই, একটু বের করে দেখাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। শোনা বাবা দিবস, এই যে আমার শোনা।
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এই কালারটার নাম কি?
এটা আসলে ক্যালিকো ফিমেল, কিন্তু কালারের নাম আমি বলতে পারবো না।
কালারের নামটা মনে নাই।
না, কালার নাম ফিমেল, 5.5 মাস,
এটা ফিমেল। বয়স কত দিন এটার? 5.5 মাস। কত চাচ্ছেন এটা?
15,000 টাকা।
15,000 চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 15,000, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাইয়া আমার কোনো দর্শক যদি আপনার এই যে বিড়ালটা নিতে চায়, আপনার নাম আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01921008986।
ভাইয়ের নামটা?
Shahidul Islam.
Shahidul Islam. তো বন্ধুরা শুনলেন, আমার মিতা অনেক সুন্দর একটা এই যে বিড়াল নিয়ে আসে। আর এই যে এখানে ফয়সাল ভাই, ফয়সাল ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
01888161098।
বাসায় কি আরও আছে?
হ্যাঁ, বাসায় আরো বাসায় বাচ্চা আছে 5টা, আর হচ্ছে বড় একটা ফিমেল আছে।
কতগুলো আছে? মানে এখনো বাসায় আরো 6টা আছে। তো বন্ধুরা আপনারা যদি persian cat নিতে চান তাহলে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আর একটা বিড়ালের দোকানে চলে আসছি। আমাদের এক বড় ভাই বাবুল ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বিড়ালের বাচ্চা হাতে নিয়ে আছে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা বয়স কতদিন?
2 মাস।
2 মাস।
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন এটার বয়স হচ্ছে 2 মাস। মেল না ফিমেল?
ফিমেল।
কত চাচ্ছেন এটা?
এটা 20,000 টাকা চাওয়া দাম।
20,000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এটা চাওয়া দাম হচ্ছে 20,000 টাকা।
অডাইল
এছাড়া ভাইয়ার কাছে একটা লোটেন কোকাটেল আছে, এটা তো ফুল টাইম।
ফুল টাইম।
বয়স কতদিন এটা?
এটা বয়স হয়েছে 13 মাস।
13 মাস হয়ে গেছে। মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। এখনো তো বিট করার নাই।
না না, বিট করায়নি।
কত চাচ্ছেন এটা?
3500।
3500 টাকা। কথাবার্তা কিছু বলে?
না, খালুদের শিশ বাজার।
শুধু শীষ দেয়। তো বন্ধুরা আপনার চাইলে কোকাটেলটাও নিতে পারেন ভাইয়ার থেকে। এছাড়া ভাইয়ার কাছে এই যে আর একটা বিড়াল আছে, এই যে মাশাআল্লাহ অনেক বড়। ভাই এটা বয়স কতদিন?
এটা ভাই ফুল আডাল।
Full adult.
হ্যাঁ,
এটা বাচ্চা দিচ্ছে?
না, এটা তো ছেলে।
ও ছেলে, সরি বন্ধুরা এটা হচ্ছে ছেলে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কত চাচ্ছেন?
এটা নিলে ভাই একদম 15,000 টাকা পড়বো।
একদম 15,000।
হ্যাঁ
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ওর সাইজটা, এটা চাওয়া দাম হয়েছে মানে এটা একদম বলে দিচ্ছে 15,000 টাকা। 15,000 হলে আপনারা এই সুন্দর বিড়ালটা নিতে পারবেন। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া বাসায় কি আরো বিড়াল আছে?
হ্যাঁ, বিড়াল আছে আরো আর 9 পিস আছে।
কতগুলো আছে? আরো 9 পিস। আচ্ছা আমার কোনো দর্শক যদি আপনার থেকে বিড়াল নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01316411394। লোকেশন মিরপুর 1 বুদ্ধিজীবী কবরস্থানের পশ্চিম পাশে।
ভাইয়ের পুরো নামটা?
মোহাম্মদ বাবুল।
তো বন্ধুরা শুনলেন মোহাম্মদ এই যে বাবুল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর বিড়ালগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা পারসিয়ান বিড়াল নিয়ে আসে। আমরা একটু ভাইয়ার বিড়ালগুলো একটু দেখব। এই কালারটার নাম কি?
ভাই এটা ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার। এটা কি ছেলে না মেয়ে?
ফিমেল,
ফিমেল। বন্ধুরা দেখছেন এটা একটা ফিমেল। বয়স কতদিন?
5 মাস।
5 মাস। ভ্যাকসিন করা আছে?
জি ভাই, ভ্যাকসিন করা আছে।
কত চাওয়া হচ্ছে এটা?
12,000।
12,000 চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই ফিমেলটা চাওয়া দাম হচ্ছে 12,000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ের কাছে আর একটা আছে, আমরা সেটা একটু দেখাবো, ওইটা একটু নেই।
এই বিড়ালটা দাও তো, এটা দাও, এটা ধরো, এটা ধরো।
বন্ধুরা এই যে ভাইয়ের হাতে আর একটা আছে, আমরা একটু এটাও দেখবো। এটার কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এটা ছেলে না মেয়ে?
এটা ভাই মেল,
এটাও মেয়ে, এটাও ফিমেল।
এটা মেল, ওইটা ফিমেল।
এটা বয়স কতদিন?
এটার বয়স 5 মাস।
5 মাস। কত চাওয়া হচ্ছে এটা?
এটা ভাই চাওয়া হচ্ছে 10,000 টাকা।
10,000। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে 10,000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর বিড়াল দুইটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বাসায় কি আরও আছে?
না ভাই, আমার এই দুইটাই আছে।
দুইটাই। আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে নরসিংদী, মোবাইল নাম্বার হচ্ছে 01874124179।
ভাইয়ের নাম?
সানি।
তো বন্ধুরা শুনলেন, সানি ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ওরা এই সুন্দর সুন্দর বিড়াল দুইটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমি চলে আসছি আর একটা বিড়ালের দোকানে। এখানে এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা বিড়াল নিয়ে আসছে। ভাইয়ার নাম হচ্ছে তিহান। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এই কালারটার নাম কি?
এটা ফন কালার ভাই, এটা ফিমেল,
ফন কালার। এটা মেল না ফিমেল? ফিমেল। বয়স কতদিন?
বয়স 4.5 মাস,
4.5 মাস। এটা কি ভ্যাকসিন করা?
এই ভ্যাকসিন করা ভাই।
ভ্যাকসিন করা হচ্ছে। কত চাওয়া হচ্ছে এটা?
এটা 15,000।
15,000 চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই ফিমেলটা চাওয়া দাম হচ্ছে 15,000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এছাড়া এই যে এখানে একটা আছে হোয়াইট কালার, একদম সম্পূর্ণ সাদা। এটা মেল না ফিমেল?
এটাও ফিমেল,
এটাও ফিমেল। এটা বয়স 5 মাস।
এটা বয়স হলো 5 মাস,
এটা কত চাওয়া হচ্ছে?
এটা হলো 13,000।
এটা 13,000। এটা কি ভ্যাকসিন করা?
সব ভ্যাকসিন করা।
দুইটাই ভ্যাকসিন করা। বন্ধুরা এটা দাম চাওয়া হচ্ছে 13,000 টাকা।
আরেকটা আছে, আরেকটা না আছে, আর নাই, আর নাই, এই আরেকটা আছে,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এছাড়া ভাইয়ার কাছে এই যে আর একটা ছিল, এটা বিক্রি হয়ে গেছে। এই যে পাশে আর একটা আছে, আমরা এটাও একটু দেখবো।
এটাও ফিমেল।
এটাও ফিমেল।
হ্যাঁ, এটা জিঞ্জার কালার।
এই কালারটার নাম কি? জিঞ্জাই কালার।
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন এই যে জিঞ্জাই কালার, এটা ফিমেল। এটা বয়স কতদিন?
এটা হলো 4 মাস, এটা হলো আপনার 14,000।
4 মাস। কত চাচ্ছেন? 14,000 টাকা। তো বন্ধুরা শুনলেন, এটার দাম চাওয়া হচ্ছে 14,000 টাকা।
আর এই যে মিক্স আছে, না মিক্স।
এগুলা কি দেশি মিক্স, মানে পারসিয়ান মিক্স?
হ্যাঁ হ্যাঁ, পারসিয়ান।
বন্ধুরা দেখছেন এই যে পারসিয়ান মিক্স, এখানে 4টা আছে। এই যে এইটার আবার চোখটা দেখেন, এটা হচ্ছে ব্লু আই।
এটা ব্লু আই,
এটা মেল না ফিমেল?
এটা হলো মেল।
মেল।
হ্যাঁ, মেল না, হ্যাঁ মেল।
কত চাওয়া হচ্ছে এটা?
এটা 3500।
3500 টাকা। আর এই যে বাকিগুলা
এটাও 3500।
আর ওই দুটা
আর কেলিকো এটা বিক্রি হয়ে গেছে, এই দুইটা আছে, এইগুলি 1000 করে।
1000 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, এগুলো 1000 করে। আর এই যে সামনেগুলো হচ্ছে 3500 টাকা করে। তা ভাইয়া তার সবগুলো বিড়ালের যে দাম বলে দিলেন।
আরো দুইটা আছে ভাইয়া।
আরো দুইটা আছে, আরো দুইটা বিড়াল আছে, আমরা সেই দুইটা একটু দেখবো। এই যে বড় একটা খাঁচার ভিতরে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে দুইটা আছে।
এই বাই কালারটা টার্কিশ ফিমেল,
এটা Turkish
Turkish female.
Turkish female,
হ্যাঁ, ওটা হিটে আছে।
এটা হিটে আছে।
হ্যাঁ, এটা হলো 8,000 টাকা।
কত চাচ্ছেন এটা? 8,000 টাকা। আর এই যে সাদা, এটা তো মেল, এইটা কত চাচ্ছেন?
সাদাটা মেল, এটা 12,000।
12,000 টাকা। তো বন্ধুরা শুনলেন, ভাইয়া সবগুলো দাম বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই বিড়ালগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
আলোচনা সাপেক্ষে কম হবে আরো।
আর ভাইয়া যে দামগুলো বলছে এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাইয়া, আমার কোনো দর্শক যদি আপনার থেকে বিড়াল নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, অবশ্যই। আমার ঠিকানা এই হাটের রোডে আমার বাড়ি, মিরপুর 1। আর হলো মোবাইল নাম্বার 01909268981।
ভাইয়ার পুরো নামটা?
Tihan, Tihan Sikdar.
Tihan. তো বন্ধুরা শুনলেন যে তিহান ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর বিড়ালগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
বাচ্চা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা যে বিড়ালের বাচ্চা নিয়ে আসছেন। এই যে ওর বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম সম্পূর্ণ সাদা। এটা বয়স কতদিন?
2 মাস।
2 মাস।
জি।
তো বন্ধুরা এটা হচ্ছে 2 মাস বয়স। মেল না ফিমেল?
মেল ফিমেল দুটাই আছে।
দুইটাই আছে।
জি।
কত করে চাওয়া হচ্ছে?
6.5, 6500। জি জি।
6,500 পার পিস। তো বন্ধুরা শুনলেন, পার পিস চাওয়া হচ্ছে 6,500 টাকা। এখানে একটা মেল এটা ফিমেল আছে। বাসায় কি আরো আছে ভাইয়া?
না, বাজার দুইটা আছে।
কয়টা আছে? আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01766086680।
আপনার নাম?
অমিত।
তো বন্ধুরা শুনলেন, আমি তার যে মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ওর এই সুন্দর সুন্দর বিড়াল দুটো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা বিড়ালের দোকানে। এখানে এক বড় ভাই রাকিব ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা বিড়াল উপরে দেখা যাচ্ছে, তিনটাই ঘুমাচ্ছে। এই যে বন্ধুরা দেখছেন কতটা কিউট।
আরেকটা ভিতরে আছে।
এই যে নিচে আরো একটা আছে। ভাই এই কালারটার নাম কি?
এটা বাই কালার বলা হয় অথবা অ্যাশ কালারও বলে অনেকে।
Bi colour, ash colour, bi colour দুইটাই।
হ্যাঁ, মানে এগুলার যে এটা এটা মেল, আর ভিতরে যেটা আছে এটা ফিমেল।
এটা মেল না ফিমেল? ভিতরে সেম কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ, সেম কালার আছে।
সেম কালারের মেল ফিমেল দুইটাই আছে। বয়স কতদিন?
এগুলা 1.5 মাস করে।
এই দুইটা 1.5 মাসের। কত করে চাচ্ছেন?
এগুলা 12, এটা 14, এটা 13।
মানে মেল হলে কি এই যে দাম একটু কম, ফিমেলের দাম বেশি।
এটার দাম একটু কম হবে। হ্যাঁ, ফিমেলের দাম বেশি। এটাও 12,000 টাকা। এটার বয়স 4 মাস, এটা মেল, 4 মাস প্লাস।
এটা কি মেল না ফিমেল? এটা মেল, 12,000 টাকা।
জি,
আর এই যে গোল্ডেন কালার, এটার নাম কি?
এটা ফন কালার বলে অথবা অনেকে জিঞ্জার কালারও বলে।
জিঞ্জার বলে এবং কি ফন কালার বলে।
হ্যাঁ, এটা মেল, এটা 13,000 টাকা।
এটা মেল না ফিমেল? এটা কত চাচ্ছেন? 13,000 টাকা।
এটা মেল কিন্তু।
এটা মেল, এটা 13,000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই বড়টা একটু উঠাই দেখান না। এই যে বন্ধুরা দেখছেন বড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর, বেল পরানো আছে।
দেখি, এটার বয়স 4 মাস প্লাস আর কি।
4 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো জি, এটা 12,000 টাকা।
এটা চাইলেন কত? 12,000। এটা চাওয়া দাম 12,000, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাইয়ের যে দামগুলো বলছে এগুলো হচ্ছে চাওয়া দাম। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর বিড়ালগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া আমার কোনো দর্শক যদি আপনারা এই সুন্দর বিড়ালগুলো নিতে চায় তা আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি ভাই, আমাদের লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ, ঢাকা।
মোবাইল নাম্বার হচ্ছে 01867181320।
বাসায় কি আরও আছে বিড়াল?
বাসায় বিড়াল আরও আছে, প্রেগনেন্টও আছে, বাট আসে ওগুলো বিক্রি হবে না।
বিড়াল আরও আছে। ভাইয়ের নামটা?
রাকিব।
তো বন্ধুরা শুনলেন, রাকিব ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর বিড়ালগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা দোকানে। এখানে এক আপু দুইটা বিড়াল আর কিছু কোকাটেল পাখি নিয়ে আসছে। আমরা একটু জানবো যে কোনটার দামটা কেমন চাচ্ছে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বিড়াল, পারসিয়ান বিড়াল। এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
এটা মেয়ে।
হ্যাঁ, এর বছর হচ্ছে 2 মাস প্লাস।
এটা বয়স কতদিন? 2 মাস।
হ্যাঁ,
কত চাচ্ছেন এটা?
এটা হচ্ছে 14,000, কিন্তু দাম বলতে পারবে।
14,000 চাওয়া দাম।
হ্যাঁ,
তো বন্ধুরা এটা হচ্ছে 14,000 চাওয়া দাম, আপনারা নিতে চাইলে দামাদামি করে নিতে পারবেন।
বললে নিতে পারবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বিড়াল। এছাড়া এই যে বড় একটা আছে, এটা কি ছেলে না মেয়ে?
এটাও মেয়ে।
এটার নাম কি? এই যে বেঙ্গলি ক্যাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে বেঙ্গলি ক্যাট, দেখতে পুরো বাঘের মতো, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম, ফুল পারসিয়ান ডলফিস।
এটাও মেয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ে।
মেয়ে এটা। এটা বাচ্চা দিছে না?
হ্যাঁ, একবার বেবি হয়েছে।
একবার বেবি হয়েছে। এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে 17,000, কিন্তু হলেও পরে বললে নিতে পারবে।
17,000 চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে 17,000, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি আপনি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে এখানে ওনার কাছে কিছু কোকাটেল আছে, গ্রে কোকাটেল। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ হ্যাঁ, রানি।
ডিম বাচ্চা করা?
হ্যাঁ, এগুলা হচ্ছে জোড়া হচ্ছে আপনার 2500 টাকা।
কত করে চাচ্ছেন জোড়া? 2500 টাকা জোড়া। এখানে দুই জোড়া আছে, এক এক জোড়ার দাম চাওয়া হচ্ছে 2500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
কিন্তু দাম বলে নিতে পারবে।
তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা আপু, আমার কোনো দর্শক যদি আপনার থেকে বিড়াল বা যে কোকাটেল নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, ও আমার ঠিকানা হচ্ছে বাইপাইল, আর হচ্ছে যে মোবাইল নাম্বার 01747793340,
নাম্বারটা আরেকবার বলেন।
01747793340।
নামটা কি হবে?
নাম হচ্ছে মনি।
মুন্নি।
হ্যাঁ, বাইপাইল থাকি, বাইপাইল ব্রিজের সাথেই আমার বাসা।
বাসায় কি আরো বিড়াল আছে?
না না।
বিড়াল আর নাই। তো বন্ধুরা শুনলেন, মুন্নি আপু তার এই ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আপনারা যদি ওনার এই সুন্দর সুন্দর বিড়াল আর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা বিড়ালের দোকানে। এখানে এক বড় ভাই জাকারিয়া ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বিড়াল নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন পুরো চিতাবাঘের মতো। আমরা একটু ভাইয়ের বিড়ালগুলো দেখবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর বড় একটা persian cat. ভাই এটা মেল না ফিমেল?
এটা মেল।
এই কালারটার নাম কি?
কালারটা আপনার সোনালি কালার।
সোনালী কালার বলে। বয়স কতদিন এটা?
এটা আপনার 10 মাস,
10 মাস। কত চাচ্ছেন এটা?
15,000 টাকা যাচ্ছে চাওয়া দাম।
15,000 চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে 15,000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনারা যদি এই সুন্দর মেলটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া ভাইয়ার কাছে আছে এই যে বন্ধুরা দেখছেন বেঙ্গল ক্যাট। এটা কি Bengal cat?
Bengal cat.
Bengal cat একটু দাঁড়া করানো যায়? বন্ধুরা দেখছেন দুটোই বসে আছে, আমরা একটু দাঁড়া করানোর চেষ্টা করবো। একটু দাঁড়াও। এই যে বন্ধুরা দেখছেন পুরো চিতাবাঘের মতো, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই এখানে কি একটা মেল একটা ফিমেল?
জি, মেল ফিমেল সবই আছে। যা
বন্ধুরা দেখছেন মেল ফিমেল দুইটা, এই যে দুইটাই আছে। বয়স কতদিন হয়েছে ভাইয়া?
ভাই 5 মাস।
5 মাস।
জি জি।
কত করে চাচ্ছেন?
এটা আপনার জোড়া যাচ্ছে 40,000
জোড়া 40,000। এই জোড়াটা? তো বন্ধুরা দেখছেন এখানে একটা জোড়া, এই জোড়াটা চাওয়া হচ্ছে 40,000, বাকিটা আলোচনা সাপেক্ষে।
এই জোড়াটা।
এছাড়া এই যে নিচে আর একটা আছে। ভাই এটা মেল না ফিমেল?
মেল, এটা মেল, বেঙ্গল ক্যাট।
এটাও কি বেঙ্গল ক্যাট? এটা কত চাওয়া হচ্ছে?
এটা 15,000 টাকা যাচ্ছি।
15,000।
জি
বন্ধুরা দেখছেন এটা চাওয়া দাম হচ্ছে 15,000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে নিচে আছে আরো দুইটা, এইখানে কি মেল ফিমেল মিলানো?
হ্যাঁ, মেল ফিমেল মিলানো জোড়া,
পুরো জোড়া, একই ঘরের বাচ্চা? এটা একই ঘরের বাচ্চা।
একই ঘরের। জি,
কত চাওয়া হচ্ছে জোড়াটা ভাইয়া?
ওটা 30,000 টাকা চাচ্ছি ভাই।
30,000।
জি
তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা চাওয়া হচ্ছে 30,000। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বিড়াল আছে ভাইয়ের কাছে। এই যে দেখছেন পুরো বাঘের মতো। তা আপনারা যদি এই বাঘের মতো এই বিড়ালগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। জাকারিয়া ভাই, আমার কোনো দর্শক যদি আপনার বিড়ালগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ভাই। ভাই আমার ঠিকানা বগুড়া সদর, আর ফোন নম্বর হচ্ছে 01719361182।
প্রতি সপ্তাহে আসেন?
মাঝে মাঝে ফোনে কন্ট্যাক্ট করলে আমি আপনার হোম ডেলিভারি দিতে পারবো।
মাঝে মাঝে আসেন। বাসায় কি আরো বিড়াল আছে?
জি, আরও মোট আছে এখনও 15টা।
কতগুলো আছে? আরো 15টা। তো বন্ধুরা শুনলেন ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি জাকারিয়া ভাইয়ার এই সুন্দর সুন্দর বিড়ালগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে দুই ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা পারসিয়ান cat নিয়ে আসেন। এই যে যারা পারসিয়ান বিড়াল পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর এই যে ভিডিওটা। যে বন্ধুরা, ভাই এই কালারটার নাম কি?
এটা টর্টোইসেল, টর্টোইসেল।
টটন সেল।
হ্যাঁ, এটা ফিমেল।
এটা কি মেল না ফিমেল? বয়স কতদিন ওর?
ওর 3.5 মাস।
3.5 মাস।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখছেন 3.5 মাসের বেবি, মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। কত চাওয়া হচ্ছে ভাইয়া?
15 চাচ্ছি।
15,000।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন এটা চাওয়া দাম 15,000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে হাতে যেটা দেখতে পাচ্ছেন ওর কালারটা দেখেন মাশাআল্লাহ পুরো টাইগার একটা কালার। এটা তো মেল, এটা সরি এটা ফিমেল।
হ্যাঁ, ফিমেল, Calico female.
এটা বয়স কতদিন?
ওর 11 মাস।
11 মাস।
হ্যাঁ, ভ্যাকসিন করা।
কত চাওয়া হচ্ছে এটা?
22,000।
22,000।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন এটা বয়স 11 মাস, এটা চাওয়া দাম হচ্ছে 22,000, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই আমার কোনো দর্শক যদি আপনার এই বিড়াল দুটা নিতে চায়, ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা হচ্ছে সাভার, ঢাকা, 01757069274।
ভাইয়ের পুরো নামটা?
MD Atikul Islam.
তো বন্ধুরা শুনলেন আতিক ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর বিড়াল দুটো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বিড়াল নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন ওর সাইজটা দেখেন আর কালারটা দেখেন, পুরো রয়্যাল বেঙ্গল টাইগারের মতো, আর অনেক বড় একটা সাইজ। ভাই এটা বয়স কতদিন?
18 মাসের মতো হবে।
8 থেকে 9 মাস।
না, 18, 18, হ্যাঁ 18 মাস।
18 মাস, তার মানে ফুল অ্যাডাল্ট।
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট মেল বিড়াল।
বিট করছে একবার করছে হয়তো মেল।
হ্যাঁ, একবার কর। Male, male.
কত চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছিলাম 15, আস্কিং প্রাইস।
তো বন্ধুরা শুনুন, এটা চাওয়া দাম হচ্ছে 15,000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
15 চাচ্ছি।
ভাই, আমার কোনো দর্শক যদি নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, 01725911222।
ভাইয়ের নামটা?
অর্পণ।
তো বন্ধুরা শুনলেন, অর্পণ ভাই তার এই যে মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি এই সুন্দর বিড়ালটাকে নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো মিরপুর হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।